রসুলের জন্মদিনকে কেন্দ্র করে আনুষ্ঠানিক বাৎসরিক অনুষ্ঠান কবে থেকে শুরু হলো? আমার সাথে বলেন, ইরাক দেশে, বলেন মসুল শহরে বাদশাহ আবু সাঈদ আবুল খাত্তাব নামে এক হুজুরের মাধ্যমে 604 হিজরিতে সর্বপ্রথম রসুলের জন্মদিনে বাৎসরিকভাবে অনুষ্ঠান পালন করা শুরু করেছেন। তাহলে রসুলের জন্মদিন কেন্দ্র করে বাৎসরিক অনুষ্ঠান কত হিজরিতে? সবাই কন কত হিজরি? আবার কন কত হিজরি? তাহলে নবীর জন্মদিনে বাৎসরিক অনুষ্ঠান কত হিজরি থেকে শুরু হয়েছে? কোন দেশে? ইরাকে। কোন শহরে? মসুল। যিনি করেছেন সর্বপ্রথম বাদশা, তার নাম আবু সাঈদ মুজাফফর কাউকারি, পুরা নামটা। তার মৃত্যু 630-এ। আর যে হুজুরের মাধ্যমে শুরু করছে তার নাম আবুল খাত্তাব উমর ইবনে দিহিয়া, তার মৃত্যু 633 হিজরিতে। এই আবুল খাত্তাব উমর ইবনে দিহিয়ার ব্যাপারে ইবনে হাজার আসকালানি বলেন, কাসিরুল ওয়াকিআতি ফিল আইম্মাতি ওয়াস সালাফ মিনাল উলামা। এই লোকটা অতীতের উলামায়ে কেরামদেরকে নিয়ে খুব জঘন্য ভাষায় কথাবার্তা বলতো। কে? এই আবুল খাত্তাব নামক হুজুরের কথা ইবনে হাজার বলতেছে, যিনি বুখারী শরীফের ব্যাখ্যা লেখছে। তিনি বলে কাসিরুল ওয়াকিআতি ফিল আইম্মাতি ওয়াস সালাফ মিনাল উলামা, অতীতের উলামায়ে কেরামদেরকে নিয়ে সে খুব বাজে মন্তব্য করত। খবিসুল লিসান, তার ভাষা ছিল খুব খারাপ। বর্তমান যুগেও দেখবেন আহলে হক আলেমদের বিরোধিতা যারা এই মাইকে করে, তারা সব দলিলে না পারলে শেষ অস্ত্র হিসাবে মুখের ভাষাটা খারাপ করে হাজার হাজার মানুষের সামনে আহমদ শফি রহমতুল্লাহর নাম সহ অনেকের নাম ধরে ধরে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে চ্যালেঞ্জ ছুড়ে দেয়। শেষ অস্ত্র গালিগালাজ। জানে যে গালিগালাজ করলে ওলামায়ে কেরাম কথা বলবে না, কারণ গালিগালাজ যে করে এরে ওলামায়ে কেরাম বলবে ভাই এরে থামাও, কারণ এর সাথে কথা বললে এ আরো গালি দিবে। কিন্তু গালিগালাজ যে করে, এটা কিন্তু এই কেন করে, ওই যে একটা পরম্পরা আছে গালিগালাজটা করার, কারণ বেদাতের আবিষ্কারক যে হজরত, এই হজরতের মুখের ভাষা ছিল খারাপ। তাই বর্তমান যুগে বেদাতীদের সবচেয়ে বড় একটা সৌন্দর্যতা হলো, এটা সৌন্দর্যতা কি অসৌন্দর্যতা, তাদের মুখের ভাষা হয় খারাপ। নাইলে পরীক্ষা করেন, আমি কিন্তু কোনো বেদাতির নামও বলি নাই, কিচ্ছু বলি নাই, আপনি কথাবার্তা শুনলেই বুঝবেন। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। শাদীদুল কিবরি, লোকটা প্রচন্ড টাইপের অহংকারী ছিল। মুতাহাউইরান, লোকটা প্রচন্ড অলস ছিল, আর বুঝাইতো আমি সবচেয়ে বেশি পারি, আমি খুব বেশি পারি, এরকম সে বুঝাইতো। তাহলে সবাই বলেন তো মিলাদুন নবী অর্থ কি?
জন্ম। কি বারে, কয় তারিখে? 8 বা 12, 8 হতে পারে বা 12। আচ্ছা, নবীজির জন্ম তারিখকে কেন্দ্র করে আনুষ্ঠানিকভাবে বাৎসরিক অনুষ্ঠান কবে থেকে শুরু? 4 হিজরি। কোন দেশে? শহরের নাম মসুল, বাদশার নাম শুধু আবু সাইদ মনে রাখলে হবে, পুরা নাম আবু সাইদ মুজাফফর কাউকারি, আরো কিছু আছে। আর যে হুজুরটার মাধ্যমে শুরু করছে তার নাম আবুল খাত্তাব, পুরাটা যদি মনে রাখতে পারেন ওমর ইবনে দিহিয়া। এই 6টা আলোচনা গেল। এবং মূল আলোচনা 7 নাম্বার, আমার সাথে বলেন, আমরা নবীজির জন্মদিনে সেই আমল করব যে আমল নবীজি তার জন্মদিনে করেছেন। তাহলে এই বিষয়টা সুন্দর না? নবী যদি তার জন্মদিনে যে আমল করে আমরাও এটা করবো, তো আর কোনো সমস্যা নাই। এটা আমরাও করব, আমরা সবাই দাওয়াত দিব, ভাই চলো আমরা ঝগড়া বাদ দিয়ে নবী যা করছে তার জন্মদিনে আমরাও তা করি, তাহলে আর ঝগড়াও থাকলো না, সুন্নত আদায় হয়ে গেল, ঠিক না? তাহলে বুঝে থাকলে বলেন, রসুলের জন্মদিনের আমলটা বাৎসরিক না সাপ্তাহিক? তাহলে রসুলের সুন্নাহ থেকে জন্মদিনের আমল পেয়েছি সাপ্তাহিক, আর 604 হিজরি থেকে কোনো একজনের থেকে পাইলাম বাৎসরিক। তো নবীরটা মানবেন না কোনো একজনেরটা? না, আসতে হয়ে গেছে। কোন একজনের তে পাইলাম নবী বিদায় নেওয়ার 604 বছর পর কোন একজন বাৎসরিকটা বানাইলেন, আর আমার হাবিবের সুন্নতে আছে হাবিব সাপ্তাহিকভাবে তার জন্মদিনে আমল করতেন, কোনটা করব? এই জন্য কেউ যদি বলে ভাই তুমি মিলাদুন নবী আমল করেছো মিলাদুন নবীতে, আপনি জবাব দেবেন হ্যাঁ ভাই, গত বছর আমি 20টা সোমবার দিন আমল করেছিলাম, 30টা সোমবার দিন, 40টা সোমবার দিন, 52টা মিলাদুন নবী, এমনি বলবেন 52টা মিলাদুন নবী তথা 52টা সোমবারে আল্লাহ রসুলের সুন্নত আদায় করতে গিয়া নবী তার জন্মদিনে রোজা রেখেছিলেন, আমিও 20টা, আমিও 30টা, বা আমিও 40টা, বা আমিও 52টা সোমবারে আমার হাবিবের সুন্নত পালন করতে গিয়ে আমি রোজা রাখছি। এটা হবে প্রকৃত আশেক রাসূলের পরিচয়। তাহলে আশেক রাসূল ভাইয়ারা সবাই বলেন তো, নবী তার জন্মদিনের আমল কি বাৎসরিক করতেন না সাপ্তাহিক? তাহলে রসুলের আশেক হিসাবে আমাদের কি উচিত, বাৎসরিক আমল করা না সাপ্তাহিক? ব্যাস, সহজ উত্তর। তাহলে মিলাদুন নবী অর্থ দেই বলেন, কি বারে, কয় তারিখে, বাৎসরিক অনুষ্ঠান কবে থেকে শুরু? 6 4। সাপ্তাহিক কবে থেকে? নবী থেকে। সাপ্তাহিক কবে থেকে? সোজা হিসাব। তো সাপ্তাহিক আমল নবীর থেকে পাইলাম, অতএব নবীর থেকে সাপ্তাহিক আমল পেয়েছি, আমরাও সাপ্তাহিক সোমবার দিন আল্লাহ যদি তৌফিক দেয় রোজা রাখার চেষ্টা করব। কথা তো শেষ হয় নাই। নবীজি কয় শোনো, সোমবারে আমি কেন রোজা রাখি আরো কারণ আছে। বয়স্তুফিহি, সোমবারে আমারে নবুয়ত দেওয়া হয়েছে।
নবী বলেন, জানুনি কেন রোজা রাখি? উনজালা আলাইয়া, সোমবারে আমার উপর কোরআন নাজিল হইছে। আরেকটা কারণ আছে, সোমবার আর বৃহস্পতিবার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়, আমি রোজা অবস্থায় আমার আমল নামাটা আল্লাহর কাছে পাঠাইতে চাই। তাহলে কি বুঝতে পারলাম? নবীজির জন্মদিন বাৎসরিক না সাপ্তাহিক? আল্লাহ আজকে থেকে কথাগুলা বুঝে শুনে আমল করে অন্য দশজনকেও বোঝানোর তৌফিক দান করেন। 6 নম্বর প্রশ্ন, ওয়াসুইলান সাওমি ইয়াউমি আরাফা, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি আরাফার দিনে রোজা রাখে এই ব্যাপারে জানতে চাই। আল্লাহ নবী জবাব দিলেন, ইউকাফিরুস সানাতাল মাযিয়া ওয়াল বাকিয়া, আরাফার দিনে রোজা রাখলে আগের এক বছর পরের এক বছর 2 বছরের গুনাহ মাফ। 7 নম্বর প্রশ্ন, ওয়াসুইলা আন সাওমি ইয়াউমি আশুরা, মুহররমের 10 তারিখে রোজা রাখলে কি ফায়দা জানতে চাই। আল্লাহর নবী জবাব দিলেন, ইউকাফিরুস সানাতাল মাযিয়া, আগের এক বছরের গুনাহ মাফ। এগুলো হলো প্রশ্নের উত্তর। এবার নবীজি কয়, এবার আমি কই তোমরা শোনো। সুবহানাল্লাহ। সাওমু সালাসাতিন মিন কুল্লি আইয়ামিন ওয়া রমাদান ইলা রমাদান, প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 নফল রোজা যদি কেউ রাখে, আর যদি রমজান মাসের রোজা রাখে, তার সারা বছর রোজা রাখার সওয়াব হয়ে যায়। দেখছেন কত সুন্দর আমল, ইডি বাদ দিয়া মানুষ কি বানাইলো এটা খালি দেখি আমরা, ঠিক না? আল্লাহ আমাদের সকলকে মানব রচিত কোন বেদাত বর্জন করে হাবিবের সুন্নাহ থেকে জেনে শুনে সুন্নাহ পালন করার তৌফিক দান করে। তাহলে আজকে আমরা শিখলাম যে হুজুর ইনশাআল্লাহ এখন থেকে প্রতি সোমবারে নবীর জন্মদিনের আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। 8 নাম্বার গুরুত্বপূর্ণ আলোচনা, বলেন আমার সাথে, নবীর জন্মদিনকে কেন্দ্র করে কোন ধরনের বেদাতি কাজ করব না, বেদাতি কাজে যোগ দিব না, চাই বেদাতি কাজটা ছোট হোক বা বড় হোক, চাই বেদাতি কাজটা কিছুদিন পরে হোক, কি হোক, কি কইলাম, মানে বড় হোক ছোট হোক, চাই কিছুদিন পরে হোক, এটা কথার কথা কইলাম আর কি আমি। তাহলে আমরা কোনোভাবেই কোনো বেদাতি কাজ করব না, কাজে যোগ দিব না, অংশগ্রহণ করব না। আর এই দাওয়াতটা আপনি আপনার আত্মীয় স্বজন আরো এই জায়গায় যারা আছেন প্রত্যেকে 10 জনের দেওয়ার নিয়ত করেন যে আমরা সবাই 10 জনের দাওয়াতটা দিব ইনশাআল্লাহ। বেদাত কেন করব না? উত্তর, বেদাতের পরিণতি জাহান্নাম, তাই করব না। বেদাত কাকে বলে? সহিহ বুখারীর 2697 নম্বর হাদিসের বর্ণনা, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফীহি ফাহুয়া রাদ্দুন। বলেন আমার সাথে, কেউ যদি ইসলামের মধ্যে এবাদতের নামে সওয়াবের আশায় নতুন কোনো আমল চালু করে, নতুন কোনো নিয়ম চালু করে, নতুন কোনো কাজ চালু করে, সেটা প্রত্যাখ্যান করা হবে। কেউ যদি ইসলামের মধ্যে, কারণ ইসলাম তো পরিপূর্ণ রাইখা গেছে নবীজি, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, সূরা মাইদা 3 নম্বর আয়াত, আরাফার দিনে আল্লাহ আয়াত নাজিল করছে, আজ আমি তোমাদের জন্য দিন পরিপূর্ণ করে দিলাম। তাহলে বলেন তো আমাদের নবী দিন পরিপূর্ণ রেখে গেছে না? ইমাম মালিক বলে মানিবতাদা ফিল ইসলামি বিদআতান, কেউ যদি ইসলামের মধ্যে বেদাতি কাজ করে, ফাকাদ জামা আন্না মুহাম্মাদান খানা রিসালা, সে কেমন যেন এই দাবি করতেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবুয়তের দায়িত্ব পালন পরিপূর্ণ করে যেতে পারে নাই, তাই সে পরিপূর্ণ করতেছে। কারণ আপনি নতুন কিছু বানানো মানে কি, যে নবীজি একটু বাদ রাখছে আমি এটা বানাই। ইমাম মালিক বলে না, নবীজি তো কমপ্লিট রেখে গেছে, তুমি আবার বানাও কেন? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। ভাইও হাতে পায়ে ধরে কই, বেদাতি কাজ করেন না, বেদাতি কাজ করেন না, বেদাতি কাজে যায়েন না।